আর দেই না কত এবার ওই ইয়ে ভালো না হলে বেশি লাগে আমরা ঠিক যাও।
ইস, এই তেলাপিয়া এগুলো কি কত বড় হইতে যদি পালতে।
আরে সারছে 80 মাসে।
ওই আড় মাছটা বেচবা?
থাকে না মাছ। পেলে আর কি দেখা হয়নি।
বেচবা নি এটা কর।
তোমার ভাইয়ের আইসে সবটি মাছ খাইবে, এই বেশি।
হ্যাঁ, ধরে পিরান না
তাহলে পুড়ি নিয়ে তার পুড়ি নিয়ে খা।
তাহলে তলে হালান।
বাবা কইছে বাইর পর সুতা দেছে। ওই যে বেচা পারবে না, বেচা পারবে না, এই সব কাটিয়া ভুনা করমু, সব জামাই মাইয়া সব লইয়ে খামু।
পুঁটি মাছ বেচমু।
ধর, এখন খাও দে।
মাছে কাদা ছিটিয়েছে কেমনে দেখছ?
এখন খাও দিয়ে পুড়ি উঠে।
ইস, এটার একটা প্যান্টের অবস্থা।
আরে মাছ এই যে ই করে,
পাশে যাই খারান কা।
মাছ এই যে লাফ দেয়, একটা লাফ দিয়ে পুরো মাখছে প্যান্টে।
আরে আল্লাহ, এই কিটা ধরতেছে মাছ?
এ দে টাকি মাছগুলো না, এই যে কাদা ছিটিয়ে।
তোমার কি মাছ ধরছে না মাছ তুমি?
ভাই, একটা মাছ ধরে না, খালি মারছে।
আইসে ধরে না।
এবারে পুঁটি মাছ তো
আমাদের পাশে খাড়াই রয়েছে।
এই যে আর মাছ, আরে হোল মাছ, এই যে আর মাছ।
সারা মাছ।
এই হোল, হোল, হোল।
লাভ দিবে, লাভ দিবে রে।
সারা মাছ হোক, যে মাছ হোক, মাছ তো।
মাছ তো।
সারা মাছ।
আমি কি সারা মাছ না কি মাছ হোক, মাছ, মাছ তো, হ্যাঁ।
মাছ হইলে হয়েছে, সারা হোক আর মারো।
এ মোর বাগেটা দিতে আমি যাই গিয়ে।
একটু সবুর কর, তো বসে।
দুইলা দাও না করে। দাও না কা। তোর পায়ে হাতে কত জিনিস, তুই আর দাও না কা। ও চাইছে জিনিস, আর তুই যে পারো না।
ওই যে এই কটাই সবচেয়ে লাগে।
ওই গুঙ্গা মাছটা ধরেন।
হ্যাঁ ভাই।
আর মাছ আর লাল হয়ে যায়, মসজিদে ঢুকেছে না।
আইসে কোলায় বনে সব ছাড়ছে। এই দেখ।
হ্যাঁ। ওই গরমে গুলো লাগাইতে এরা কয়টা পায় আইতে দেখতে হবে।
আছে। বাদ দাও।
হিং উঠে না, হিং উঠে না, হিং উঠে না, খালি পুডি উঠো। হিং পরে উঠাবা। খালি খাতে খাতে পুডি উঠো।
পুডি লাগে যদি হিং মাছ ওঠে?
উঠলে দুই একটা উঠে।
ওয়ান থো পরে দেখা যাবে।
কই উঠি হেলা না?
কই, কই দিল?
কই উঠে না?
ওর বাদে বুদ্ধি আছে।
উঠে না, উঠে না,
ওর বেরেন ভালো। মাছ তো ভালো মাছ। গাড়া হিসাবে ভালো মাছ পাইছে।
এই যে একটা কই, এই যে মনে করো কি, সেরকম কই না?
নিজে জিনিস পরিষ্কার করে ভালো ভাই।
এই, এটি উড়ান। কাই একটু আগে উড়াইলাম। ওটা ভরে গেছে।
মুই তো লাগে নাই তো, মুই এখন বিলালের ধারে যাই। ও বিলাল!
আর আইন না।